আজকে আমরা এই ভিডিওটিতে শিখব কিভাবে একটি কম্পিউটারে ফোল্ডার তৈরি করতে হয় এবং ফোল্ডারটিকে কীভাবে ওপেন করতে হয় বা rename করতে হয় এবং ডিলিট করতে হয় বা ফোল্ডারে কিভাবে বিভিন্ন ডকুমেন্ট রাখতে হয়, এই সম্পর্কে আজকে আমরা শিখব। এর জন্য সর্বপ্রথমে আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, এখানে একটি মাউস রয়েছে, মাউসের এইটি হচ্ছে লেফট বাটন এবং এইটি হচ্ছে রাইট বাটন। আমরা কখনো এই লেফট বাটনটিকে ক্লিক করব না, আমরা রাইট বাটনটিকে জাস্ট একবার ক্লিক করব। একবার ক্লিক করলে একটি ড্রপ ডাউন উইন্ডো ওপেন হয়ে যাবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি ড্রপ ডাউন উইন্ডো ওপেন হয়েছে। এবার এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে কোথায় নিউ অপশানটি রয়েছে। সেই নিউ অপশন সোজা করে আমরা সেই উইন্ডোর মধ্যে ঢুকবো। সেখানে একটি ফোল্ডার নামক একটা অপশান রয়েছে, হলুদ রঙের একটি আইকন রয়েছে। সেই ফোল্ডারে গিয়ে আমরা একবার ক্লিক করব। সেটা লেফট ক্লিক হবে, রাইট ক্লিক হবে না। মাউস থেকে লেফট ক্লিক করব। লেফট ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবো আমরা নতুন একটি ফোল্ডার আমাদের তৈরি হয়ে গেছে এবং তার নিচে নাম লেখা রয়েছে নিউ ফোল্ডার। এবার এই নিউ ফোল্ডারটি, এই নামটিকে আমরা চেঞ্জ করতে পারি আমাদের নিজের সুবিধা অনুযায়ী বা যে কোনো আমরা নাম রাখতে পারি। এর জন্য আমরা কিবোর্ডে যাব, কিবোর্ডে গিয়ে নিজের ইচ্ছা মতো আমরা একটা যে কোনো নাম এখানে চয়েস করতে পারি। নাম লেখার পর বা নামকে টাইপ করার পর কিবোর্ডের এই এন্টার অপশানটাকে আমরা ক্লিক করব। একবার ক্লিক করলে সঙ্গে সঙ্গে সেই নামটি ফোল্ডারের সঙ্গে সেভ হয়ে থেকে যাবে। এইভাবে আমরা ফোল্ডার তৈরি করব। ফোল্ডার আমরা দুইভাবে করতে পারি, এক হচ্ছে মাউসের মাধ্যমে, যেটা আমরা এখন শিখলাম। এবার শিখব শর্টকাট নিয়মে কিবোর্ডের মাধ্যমে কিভাবে করা যায়। এর জন্য আমাদেরকে কিবোর্ডে যেতে হবে। কিবোর্ডে এখানে রয়েছে কন্ট্রোল CTRL আর উপরে রয়েছে শিফট। কন্ট্রোল শিফট একসঙ্গে চেপে দেবো আর এন মানে নিউ, এই তিনটে বাটনকে একসঙ্গে চেপে দিলে স্ক্রিনে দেখতে পাবো একটা নতুন ফোল্ডার তৈরি হয়ে গেছে এবং তার নিচে নিউ ফোল্ডার বলে লেখা রয়েছে। এইবার আমরা শিখব কিভাবে একটি ফোল্ডারকে rename করতে হয় বা নামকে পরিবর্তন করে নতুন নাম রাখতে হয়। এর জন্য যে ফোল্ডারের নামকে আমরা চেঞ্জ করতে চাইছি সেই ফোল্ডারটিকে সর্বপ্রথম আমাদেরকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ সেই তীর চিহ্নটিকে নিয়ে যেতে হবে সেইখানে, সেই ফোল্ডারের কাছে। তারপর আমরা রাইট ক্লিক করব মাউস থেকে, একবার রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর দেখা যাবে একটা ড্রপ ডাউন মেনু আবার ওপেন হবে। তারপর আমরা খুঁজে বের করব কোথায় লেখা রয়েছে rename অপশানটি। আমরা এখন ড্রপ ডাউন মেনু থেকে সেই rename অপশানটিকে খুঁজে বের করছি। এটি একদম শেষের দিকে লেখা রয়েছে। এবার মাউস থেকে লেফট ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে লেখার জন্য আমাদেরকে জায়গা দিয়ে দিচ্ছে। এবার আমরা কিবোর্ড থেকে যে নামটি আমরা রাখতে চাই সেই নামটি টাইপ করব। টাইপ করার পর আমরা আবার এন্টার মারব, তাহলে যে নামটি আমরা নতুন রাখলাম সেটি সেভ হয়ে সেখানে থেকে যাবে। এইভাবে আমরা কোনো ফোল্ডারের নামকে রিনেম করতে পারি বা নাম চেঞ্জ করতে পারি। এবার শিখব আমরা কিভাবে একটি ফোল্ডারকে ডিলিট করতে হয়। ফোল্ডারকে ডিলিট করার জন্য ধরা যাক এই ফোল্ডারটিকে আমরা ডিলিট করব। যে ফোল্ডারটিকে ডিলিট করতে হবে সর্বপ্রথম সেই ফোল্ডারটিকে আগে সিলেক্ট করতে হবে, অর্থাৎ সেই তীর চিহ্নটিকে বা মাউস পয়েন্টারটিকে সেখানে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আবার রাইট ক্লিক করব এবং রাইট ক্লিক করার পর দেখা যাবে একটা ড্রপ ডাউন মেনু রয়েছে, সেইখান থেকে ডিলিট একটি অপশান পাবো। সেই ডিলিট অপশানটিকে আমরা ক্লিক করব, লেফট ক্লিক করব একবার, তাহলে সঙ্গে সঙ্গে ফাইলটা ডিলিট হয়ে যাবে। এটা দুইভাবে করা যেতে পারে, কিবোর্ডে ডিলিট অপশান রয়েছে বা ডিলিট বাটন রয়েছে, সেই বাটনটাকে একবার প্রেস করলে সেটি আবার ডিলিট হয়ে যাবে। এবার আমরা শিখব কিভাবে ফোল্ডারটিকে ওপেন করতে হয়। ফোল্ডার ওপেন করার জন্য মাউসের যে বাম দিকে যে বাটনটি রয়েছে, অর্থাৎ লেফট বাটনটি রয়েছে, সেই বাটনটিকে আমরা সঙ্গে সঙ্গে দুইবার ক্লিক করব, কিন্তু ডান দিকে যে বাটনটি রয়েছে সেটা আমরা ক্লিক করব না। বাম দিকের বাটনটিকে দুবার পরপর যদি ক্লিক করি সঙ্গে সঙ্গে ফোল্ডারটি খুলে যাবে। এখানে ফোল্ডারটি অটোমেটিক খুলে গেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ফোল্ডারের মধ্যে কোনো কিছু নেই, কারণ ফোল্ডারে তো আমরা কিছু রাখিনি, জাস্ট ফোল্ডারটা শুধু তৈরি করেছি। এবার ফোল্ডারে আমরা কোনো কিছু রাখতে চাই, এর জন্য এখানে একটি ফাইল রয়েছে, ফাইলটিকে আমরা মাউসের বাম দিকে যে বাটনটি রয়েছে অর্থাৎ লেফট বাটনটি যেটা রয়েছে সেইটাকে আমরা এইভাবে চেপে ধরবো। চেপে ধরে ফাইলটিকে টেনে এনে এই ফাঁকা শূন্যস্থান জায়গা অর্থাৎ এই ফোল্ডারটির মধ্যে আমরা রেখে দেব। এবার যদি আমরা ফোল্ডারটিকে ক্লোজ করে দিই অর্থাৎ বন্ধ করে দিই, এবার ফোল্ডারটিকে যদি আবার ওপেন করা হয় সে ডবল ক্লিক করে, তাহলে দেখতে পাবো সেই ফোল্ডারের মধ্যে যে ফাইলটা আমরা রেখেছিলাম সেই ফাইলটি সেখানে রয়েছে। এবার ফোল্ডারটিকে আমরা নিজের ইচ্ছা মতো যেখানে খুশি রাখতে পারি। রাখার জন্যে বা মুভ করার জন্যে মাউসের বাম দিকে যে বাটনটি রয়েছে সেটাকে আমরা ক্লিক করে চেপে ধরবো, অর্থাৎ চেপে ধরে যেখানে খুশি ইচ্ছা মতো আমরা নড়াতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি নড়াচ্ছি, ঠিক ফোল্ডারটি সেখানে স্ক্রিনে দেখতে পাবে, ফোল্ডারটি সেখানে নড়ছে। এবার ফোল্ডারটিকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যেখানে খুশি রাখতে পারো।